মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি এইখান থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখেছো এখানে একটা কত বড় গাছ হয়েছে, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে নয়নতারা গাছ। এটাতে অনেক ফুল দেয়, কিন্তু সকালে অনেক ফুল তোলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই ফুলগুলো তুলে নেয়, ঠিক আছে। তো এই গাছটাতে অনেক ফুল তুলে নিয়েছে। আর আজকে যেটা হয়েছে সেটা কি বলতো, ওই দেখো সকালে সব ব্যস্ততা জীবন, প্রত্যেকে বেরিয়ে পড়েছে যে যার নিজের কাজে, ঠিক আছে। আর আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে গাছগুলোকে কদিন ধরে দেখাই হচ্ছে না, জানো তো। এদিকের গাছগুলো বলছি আমি, ঠিক আছে। সেই গাছগুলোর অবস্থা কি হয়েছে দেখো, কি হয়েছে দেখেছো? গাছগুলো একদম শুকনো হয়ে গেছে, মানে একদমই দেখতে সময় পাইনি আমি। মাটি একদম দেখো পুরো মাটিটা একদম শুকিয়ে গেছে। যাই হোক, এক্ষুনি আমি এদের যত্ন করব। আজকে আমি হাতে সময় পেয়েছি, আজকে এদেরকে যত্ন করব। আর এইভাবে শুকিয়ে যাচ্ছে, মানে দেখে খুব খারাপ লাগে, তাই না, চোখের সামনে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই যে এই গাছটাও তাই অবস্থা। ঠিক আছে, চলো সারাদিন দেখতে থাকো। এখানের গাছগুলো বেশ তরতরে রয়েছে, জানো তো, এগুলো চোখের সামনে থাকে তো সবসময় এগুলো যত্ন করা হয়। আর ওইগুলো একটু দূরে থাকে তো সবসময় খেয়াল রাখা হয় না গো। তো সেই জন্যে যাই হোক, আজকে দেওয়ার সময় পেয়েছি, আজকে নিশ্চয়ই আমি ওগুলোকে খেয়াল করব আর ওগুলোকে যত্ন করব। তো চলো এবার আমি ওই গাছগুলোকে একটু যত্ন নিই, ঠিক আছে। একটা গাছ থেকে জানো তো এই এতগুলো মানি প্ল্যান্ট হয়েছে। একটা গাছ ছিল আমার, এই একটা গাছ থেকে কেটে কেটে সে অনেক বড় হয়ে যায় না, তো এই গাছটাগুলো কেটে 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 আমি এই পাতাগুলোকে সব মানে অনেকগুলো জায়গা করে দিয়েছি। তো সেগুলোতে দেখো কত গাছ হয়ে গেছে। আর এমনিতে মানি প্ল্যান্ট গাছ তো হয়েই থাকে, এগুলো তো খুব একটা যত্ন করতে লাগে না। ছাদে এসেছি আর এত সুন্দর রোদ্দুরটা, ভালো লাগছে না, সুন্দর রোদ্দুরটা উঠেছে দেখো, বেশ ভালো লাগছে। কিন্তু কি করব বলো, এই টাইমে তো দাঁড়ানো যাবে না, এই টাইমটা পুরো কাজের টাইম তো, রান্না করতে হবে, পুজোর ঘরে যেতে হবে। তাও এলাম দেখো কটায় কাচাকুচি করলাম, কাচাকুচিগুলো মানে ওপরে মেলতে এলাম, এগুলো এখানে দিয়ে দিলাম রোদ্দুরে, এগুলো থাক। আর সেই নিয়ে যাব দুপুরবেলা কি বিকেলবেলা নিয়ে যাব, কারণ মোটা মোটা গেঞ্জি তো এগুলো, এগুলো চট করে শুকোবে না। দেখেছো কি মোটা গেঞ্জি এগুলো, এগুলো চট করে শুকোবে না। তো এগুলো থাক শুকোক, চলো নিচে যাই।
যথারীতি পুজোর ঘরে চলে এলাম। কীরকম অন্ধকার লাগছে, কিন্তু এত অন্ধকার নয়, কিন্তু বেশ রোদ্দুর রয়েছে, কী জন্য এত অন্ধকার হচ্ছে বুঝতে পারছি না। চলো পুজোটা সেরে নিই এবার। তো বন্ধুরা, আজকে করছি আমি কাবলি ছোলা দিয়ে আর মূলো দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে একটা ঘুগনি বলতে পারো, ঠিক আছে। এটাকে একটু ভালো করে কষে নিচ্ছি মশলা দিয়ে। নিরামিষ করছি অবশ্যই, এটা একদমই মানে পেঁয়াজ রসুন ছাড়া। একটুখানি গরম জল দেবো এতে, কষা হয়ে গেছে অলমোস্ট, একটু জল দিই। গরম জলটা দিলে কি হয় বলো তো, টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এটা আমরা সকলেই জানি, সকলেই আমরা ইউজও করি। তো এখন খুব বেশি মানে ইয়ে করছি না, খুব যে একদম লাল লাল বা এরকম মশলা টশলা বেশি দিয়ে বেশি একটু ঘন করে করছি না, এই কারণেই এখন তোমাদের দাদাভাইকে একটুখানি লাইট খেতে বলেছে, ঠিক আছে, ডাক্তারবাবু একটু লাইট খেতে বলেছে, খুব একটা রিচ খেতে না করেছে। তো সেই জন্য এখন খুব যে রিচ রিচ রান্না করবো তা না, রান্নাটা একটু লাইটই করতে হবে, ঠিক আছে। তবে দেখো লাইট করলেও যে খেতে খারাপ হয় তা কিন্তু হয় না। শীতকালের এই উপকরণগুলো দেখবে খুব কিন্তু টেস্টি, তাই না? যেমন মূলো, মূলো দেখবে একটু ঘুগনির মধ্যে, বা দেখো সবসময় ভালো লাগে না, অনেক সময় ঘুগনি তুমি যদি নারকেল দিয়ে করো তখন কি সেটা মূলো দিয়ে ভালো লাগবে? ভালো লাগবে না। কিন্তু যদি এই রকম করে যদি একটু সবজি দিয়ে করো তখন কিন্তু মূলো দিয়ে ভালোই লাগবে, তাই না? তা শীতকালীন যে সমস্ত সবজি সেগুলো তো এরকম করেই খেতে হবে, তাই না? এগুলো তো পরে পাবো না, তাই না? তো যাই হোক, তোমরা এইভাবে ট্রাই করতে পারো, তোমাদেরও নিশ্চয়ই সকলে করো, তোমরা এইভাবেই অনেকেই করো। আর যারা করো না তাদের জন্য বলা হচ্ছে যে তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, ঠিক আছে। তো চলো, হালকা একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না। আমরা একটু আবার মিষ্টি খাই, জানো তো, একটু মিষ্টি খাই, একদম মিষ্টি ছাড়া যেগুলো দিতে লাগে আর কি, সবগুলোতে না, তো যেগুলো দিতে লাগে সেগুলোতে মিষ্টি ছাড়া আবার খেতে পারি না গো, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। যেমন ঘুগনিতে, যেমন ছোলার ডাল, যেমন মুগের ডাল, যেমন অড়হর ডাল, বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি, এই যে কিছু চচ্চড়ি, কিছু এগুলো সমস্ত কিছু কিন্তু মিষ্টি না দিলে একদম ভালো লাগে না। হ্যাঁ, তো তোমরা কি মিষ্টি দিয়ে খাও জানাবে তো।
তো যাই হোক, আমরা যেভাবে করি বা যেভাবে খাই সেটাই তোমাদের কাছে গল্প বললাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু পাশে থেকো, ঠিক আছে? মানে সকলেই আমাদের পাশে আছো, সেই জন্যই এতটা দূর এগোতে পারছি আমরা। তোমরা পাশে না থাকলে কি করে এগোতাম, তাই না? কিন্তু তোমরা পাশে আছো বলেই এগোচ্ছি। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমাদের পাশে আসোনি তারা এসো, চলো একসাথে হাঁটি সবাই মিলে, যাতে তোমরাও এগোতে পারো আর আমরাও এগোতে পারি, তাই না? চলো অনেক কথাই বললাম, তরকারিটা হয়ে গেছে অলমোস্ট। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? চলো।
এইগুলো কি শাক বলো তো? কচি কচি মূলোর শাক। এই মূলোর শাকটা না যদি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হয় না, খেতে বেশ ভালো লাগে। বেশ মানে কি বলবো, মানে যা হয় আর কি, শীতকালে মূলো শাক খেতে তো সকলেরই ভালো লাগে, তোমরা জানোই। ঠিক আছে, চলো।